শ্রী গৌরাঙ্গের হস্ত গননা। এমন আশ্চর্য লীলা সকলে দেখিল, তবু প্রভু পেয়ে কেহ চিনিতে নারিল। হেন মায়া স্বয়ং এর যুগে যুগে আছে, মানুষ লীলার বেলা কে কবে চিনেছে। বদনে ব্রহ্মাণ্ড দেখাইল যশোদারে, বাৎসল্য তাচ্ছিল্য জ্ঞানে চিনিতে না পারে, বাৎসল্য তাচ্ছিল্য জ্ঞানে চিনিতে না পারে। যখন গৌরাঙ্গ রায় শচীমার ঘরে, আমি সেই আমি সেই বলে বারে বারে। সুরধ্বনি গঙ্গা জন্মে আমার চরণে, ডুবিলি মায়ার কূপে আমারে নাচিনি। নদিয়ার নর নারী শচীমাকে কয়, পড়িতে পড়িতে উহার বায়ু ঊর্ধ্ব হয়। গ্রহণের বেড়ি ভব বন্ধন চরণে, বিষ্ণু তৈল শিরে দেয় শিখার মুন্ডনে। আপনি হইয়া শান্ত জগত রঞ্জন, জ্যোতির্গ পণ্ডিত কাছে দিল দর্শন। সামুদ্রিক জানে ভালো হস্ত অঙ্ক দেখে, কথা বলে দেয় লোকে। তার ঠাই গিয়া বলে গৌরাঙ্গ সুন্দর, তিন জনমের বার্তা কহ তো আমার। গণক বলেন আমি পাই গণনায়, পূর্বে তুমি কৃষ্ণ ছিলে যশোদা তনয়। নন্দ নামে গোপবৈশ্য ছিল তব পিতা, আমার গণনা কভু না হইবে মিথ্যা। তাহা হইলে তুমি হও স্বয়ং অবতার, ই গণনা ভুল অদ্য হয়েছে আমার। প্রভু কন হে ঠাকুর আর আছে কার্য, এর পূর্বে কে ছিলাম করে দেহ ধার্য। গণক বলেন তবে ফিরে ধরি হাত, এর পূর্ব জন্মে তুমি ছিলে রঘুনাথ। দশরথ পুত্র তুমি কৌশল্যায়ুদরে, চারি অংশে জন্ম নিলায় অযোধ্যা নগরে। গণনাতে টের পাই তোমার যে নাম, জগত মনোরমতে তুমি ছিলে রাম।
তা হইলে তুমি হও স্বয়ং অবতার, নিশ্চয় গণনা ভ্রান্তি হয়েছে আমার। কালীয় দমন করে ডুবে কালিদয়, রানী বলে বাঁচাইল কাত্যায়নী মায়। যখন করেন লীলা মানব রূপেতে, তখন তাহাকে কেহ না পারে চিনিতে। যোগে বসি ধ্যান করে যত মুনিগণ, একা গর্গ ধ্যান করে চিনিল তখন। কণ্ব মুনি পারনা আপনি আসিয়া কৃষ্ণ তার অন্ন খায়। ক্রোধে পরিপূর্ণ হয়ে মুনিবর কয়, গোয়ালের ছেলে মোর অন্ন মেরে দেয়। যশোদা রাখিল বেঁধে তবু এসে খায়, ক্রোধ দেখি যশোদা ধরিল মুনি পায়ে। যশোদা বলে রে কৃষ্ণ অন্ন মারো কেনে? কৃষ্ণ বলে আমারে ডাকিল কি কারণে? গৃহে বাধা এক কৃষ্ণ আর কৃষ্ণ খায়, তবু মুনি চিনিতে নারিল দয়াময়। বিস্ময় মানিয়া মুনি ধ্যানস্থ হইল, ধ্যান করি বিশ্ব হরি তবে সে চিনিল। কার্যক্ষেত্রে তাহারে না চিনে কোন জান, পূর্বেতে যেমন ভাব এখন তেমন। সেই মত লীলা করে যশোমন্ত সুত, শুনিতে তাহার লীলা বড়ই অদ্ভুত। শ্রবণে কলুষ ক্ষয় গোলকেতে বাস, কৃষ্ণ ভক্তি লাভ হয় কর্মকাণ্ড নাশ। পাপে ধরা পরিপূর্ণ পাপাচ্ছন্নতায়, মন্দ সন্দ অন্ধকারে হরিচন্দ্রোদয়। শ্রী হরি চরিত্র সুধা রসনা রসিল, হরি প্রেমানন্দে সবে হরি হরি বলো।